অমাবস্যার জোয়ার নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চার দিন ধরে প্রতিনিয়ত দুই দফা জোয়ারের পানিতে প্লাবিত হচ্ছে বেড়িবাঁধের বাইরের সকল নির্মাঞ্চল। নতুন করে বেড়িবাঁধ ভেঙে সদর উপজেলার ইদ্রাকপুর, কাকড়াবুনিয়া, দমকী উপজেলার দক্ষিণ মুরাদিয়া ও উত্তর মুরাদিয়ার সন্তোষী ও চরগরদি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া ভাঙা বেড়িবাঁধ দিয়ে পানি প্রবেশ করে রাঙ্গাবালী উপজেলার অন্তত দশটি গ্রাম প্লাবিত হয়েছে। এদিকে উত্তাল বঙ্গোপসাগরের ঢেউয়ের তাণ্ডবে সৈকতের ঝাউবাগান সংলগ্ন জাতীয় উদ্যান ও বেড়িবাঁধ থেকে সৈকতে প্রবেশের সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে। জাতীয় উদ্যান সংলগ্ন হোসেন পার্ক সড়কের প্রায় তিরিশ মিটার ভেঙে ওই গ্রামে পানি প্রবেশ করেছে। ডিসি পার্ক সংলগ্ন সৈকতের সড়কে নতুন করে ভাঙন শুরু হয়েছে। ভেঙে গেছে অসংখ্য গাছপালা। দীর্ঘ বাইশ কিলোমিটার সৈকতের বিভিন্ন স্থানের অব্যাহত বালুক্ষয়ের মাটির স্তর বেরিয়ে এসেছে। ভাঙন ঝুঁকিতে রয়েছে মসজিদ, মন্দির ও ট্যুরিস্ট পুলিশ বক্স সহ অসংখ্য স্থাপনা। Infinity T V news desk report.